চাবি মাত্র একটা কড়িগুলো ভাঙা লাগবে।
কেডা এটা?
তো এই যে দেখেন আমাদের হচ্ছে এখন গরুটা হাতে তুলে দিবে দুইজনেরই, আপু আর দুলাভাই। নাও বিসমিল্লাহ করে দাও, ধরো না। একটা মাত্র বউ, একমাত্র বউ। এই যে দেখেন আমার হাজবেন্ডের।
জানি করা ভালো।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। এই যে দেখেন আমাদের হচ্ছে পরিবারের নতুন একটা সদস্য যোগ করলাম। এটা হচ্ছে আমাদের পরিবারের আরেকটা সদস্য, যেমন আমাদের ছাগলগুলো, মানুষ, কোয়েল পাখি, ফ্যামিলি সবাই। তো এটা হচ্ছে আজ থেকে আমাদের একটা নতুন সদস্য, কিন্তু এটাকে বাড়ি নিয়ে যাচ্ছি না।
দেখো গরুটা কি সুন্দর বগল দিয়ে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা 2-3 মাস এখানে রাখবো। এটা কিন্তু আমার বড় আপুর গরু। তো এটা হচ্ছে আমার বড় আপু।
বড় হয়েছে
তো বড় আপুর কাছ থেকে গরুটা নিলাম। এই গরুটা হচ্ছে আজ থেকে আমার। এই যে দেখেন কত সুন্দর আমার, মানে খুব কথা শুনে আর কি, ভালোই আছে, ভদ্র আছে।
কথা শুনে।
তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, অল টাইম আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো গরুটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আর আমার সাথে মিল আছে কিনা বলবেন।
ভাঙ্গার পার পাল্লা।
মাছ মারে না, মাছ মারে না, এই যে
আগে তুই।
পরে দিলে আসবে। গাড়ি যাচ্ছে একটা রাস্তা দিয়ে, মানে
আপনাদেরকে আমি বলছিলাম যে একজন স্পেশাল মানুষের সাথে পরিচয় করায় দিব।
ভালো দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে আমার শখের স্বামীজান, এটা হচ্ছে আমার বড় বোন। এই যে, তো আসছি বড় বোনের বাড়িতে। এই ফোনটা হচ্ছে নতুন, এই ফোনটাতে স্মৃতি করে রাখবো, ভিডিও কেমন সুন্দর হচ্ছে এই জন্য ভিডিওটা করতেছি।
দাঁড়া,
এই রাস্তাটা খুব সুন্দর লাগে, গাছ না
এটা না হলে কাটি দেওয়ার লাগবে।
ওইটা নাকি মা? ও ওইটা নাকি?
হয় হয়।
নামি দিব। দাদা
হ্যাঁ।
মামানির সাথে না কোনো এরা কথা তোমার থাকলে আমি কেন নেই আর আমি না মা যে আসবেন।
আপু আসুক, আপু আসুক। এটা বিশাল গরু। আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখেন আমাদের হচ্ছে এখন গরুটা হাতে তুলে দিবে দুইজনেরই, আপু আর দুলাভাই। নাও বিসমিল্লাহ করে দাও, ধরো না তুমি ধরো, তুমিও ধরো একসাথে। বিসমিল্লাহ, হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করে দাও।
দোয়া করো। কার দোয়া করে দিবে? হ্যাঁ। তো গরুটা কেমন হয়েছে বলবেন। আর এটা হচ্ছে নিয়ে যাব না, আপুর বাড়িতেই থাকবে, এখানেই থাকবে। তোর বাড়িতে তুই থাক, আর আমাগুলা মাঝে মাঝে তোকে এসে দেখে যাবো। হ্যাঁ এই চলে যাবে। তো আমরা চলে আসলাম আমার বোনের বাড়ি থেকে। চলে আসার পর এই যে পাটগ্রামে হচ্ছে এরা তিনজন চলে আসছে, আশামণি, ছোটমণিরা দুইজনে, আর এই যে হচ্ছে আমাদের বস। আপনারা সবাই দেখতে চান যে আমার হাজবেন্ড কোথায়, কেন নাই, শেয়ার করি না কেন, দেখাই না কেন। তো এই হচ্ছে আমার হাজবেন্ড। হ্যাঁ, ঈদের ছুটিতে আসতে পারেনি, এবার আসছে। তো প্রথমে বড় বোনের বাড়িতে গেলাম, আপনারা দেখছেন। এখন হচ্ছে এই যে ক্যাফে আসছি আমাদের পাটগ্রামে। ওইদিকে মানে আপুর বাড়ি থেকে ফোন দিয়েছিলাম, এরা চলে আসছে, আমরাও আসলাম। এখন এখানে কিছুক্ষণ আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখতেই থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের খাওয়া দাওয়া শুরু। খাও। ম্যানেজার কি খায়?
হুম।
বাড়ির
এ হচ্ছে আমাদের দহগ্রাম রোড। রোড একদম ক্লিয়ার, তবে একটু আঁকা বাঁকা বেশি। মনে হয় পাটগ্রাম থানায় আমাদের মানে দহগ্রামের যে রোডটা আছে, এই রোডটা বেশি আঁকা বাঁকা সব থেকে। অনেক সুন্দর দেখেন, দুই সাইডে গাছ লাগানো আছে। বিশেষ করে এই জায়গাটুকু খুব ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই রাস্তাটায় কারা কারা আসছেন একটু জানাবেন, দেখতে চাই। তো আমরা বাড়ি আসলাম চলে, আর এখন বাড়ি এসে হাঁসের ডিমাগুলো মানে হচ্ছে নিচে নামাইতেছি। আমরা কিন্তু গ্রামের ভাষায় অনেকে ডিমা বলি, আসলে ডিমা মানে ভুল করে বলি আর কি।
কিছু কিছু ডিম অনেক বড় না,
হ্যাঁ অনেক বড়। তো এগুলা সময় হয়ে গেছে, আমরা এখন এই যে এগুলা নিচে নামাইতেছি হ্যাচিং এর জন্য।
কালো দেখা না।
ছোট বড় আছে।
তো কিছু কিছু বড়, কিছু কিছু ছোট। মালগুলো তো ভালো টিকলো। হ্যাঁ।
তো আমরা চলে আসছি আপুর বাড়ি থেকে। আর আসার পর এখন কিন্তু বিকেলবেলা, আর ওয়েদারটা যেহেতু খুব ভালো লাগতেছে, বাতাস এবং ছায়া, মানে খুবই শান্তি লাগতেছে, এই জন্য একটু বাইরে বের হয়েছি। তো বাইরে মূলত ছাগলগুলো দেখতে আসছিলাম, আমার আব্বা নিয়ে আসছিল মাঠে। তো ছাগলগুলো হচ্ছে দেখলাম একটু, তারপর ওইখানে কিছুক্ষণ ছিলাম, আমার আব্বা ছাগলগুলো নিয়ে চলে গেল। আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের যে বড় গরুটা আমরা বিক্রি করলাম, আপনারা দেখছিলেন, ওই গরুটা বিক্রি করে টাকাগুলো কি করলাম, তাই না? তো টাকাগুলা হচ্ছে আমরা জমি বন্ধক নিছি। তো আমরা হচ্ছে এই যে জমি বন্ধক নিছি গরু বিক্রি করে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে এই জমি, এই যে এই জমি, এখানে কিন্তু দুইটা জমি আছে, এই জমি দুইটা আমরা নিছি। তো ওই যে সামনের একটা যে চাষ করছে, যে মানে চাষ করা যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন অতদূর পর্যন্ত, এই যে এটা এইখান থেকে শুরু করে এই যে এই বিটটা থেকে শুরু করে ওই যতদূর চাষ করা দেখতে পাচ্ছেন, কাঁচা চাষ করা, অতদূর পর্যন্ত আমরা হচ্ছে গরুটা বিক্রি করে নিছি জমি বন্ধক। আর বাকি টাকাগুলো আমরা হচ্ছে কোয়েল পাখির খামারে লাগাইছি এবং তার সাথে ছাগলের খামারে কিছু ইনভেস্ট করছি।
আমাকে কথা বলতে।
এই যে দেখেন ছাগলের মালিক, আমাদের খামারের মালিক এসেই ছাগলের মায়ায় এই যে ছাগল নিয়ে মাঠে চলে আসছে, ছাগল নিয়ে মাঠে চলে আসছে।
ছাগল পালন করতে ভালো লাগে।
হ্যাঁ, ছাগল চড়াইতেছে আর আমিও আসছি। আজকে দুজনে মিলে ছাগল চড়াইতেছি বিকেলবেলা, ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের নাকি খুব ভালো লাগে এগুলা বিষয়, এজন্য খামার স্টার্ট করছি। মূলত মানে স্বপ্ন আমাদের দুজনেরই, কিন্তু মূল অবদানটা হচ্ছে ওর। কেননা
না না, মূল অবদান যে পালা মানে যে,
সেটা ঠিক আছে, কিন্তু আমি মনে করি সব থেকে বড় অবদান তোমার।
ঠিক আছে, মূল অবদান না, আমার অবদান না, আমি টাকা দিলে কি অবদান হইলো?
কেননা
মনে করেন
অবশ্যই তুমি যদি টাকা না দিতে তাহলে আমি কোত্থেকে পাইতাম?
না না, অনেক অনেক মানুষের মনে করেন টাকা আছে কিন্তু সেটা ইয়ে করতে পারে না, কিন্তু আসলে মূল অবদান হলো তোমার, ঠিক আছে?
সেটা ঠিক আছে, টাকা আছে কিন্তু করতে পারে না সেটা না। তুমি হয়তো তোমার কাছে মনে হয় যে বড় অবদান আমার, কিন্তু আমি মনে করি যে বড় অবদান তোমার। কেননা মনে করো আমার কাজের প্রতি চাহিদা, আর মনে করো একটা যে আছে না কাজের প্রতি একটা চাহিদা, ওটা কিন্তু আমার এমনিতেই আছে, কিন্তু টাকার অভাবে এতদিন করতে পারিনি। এখন তোমার ওসিলায় তোমার হাত ধরে আমারও স্বপ্ন পূরণ হবে, তোমারও স্বপ্ন পূরণ হবে, যেহেতু আমাদের দুজনের স্বপ্ন আর লক্ষ্য এক। কি হও?
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ।
হ্যাঁ, তুমি মনে করো বাইরে থাকো, আমি এগুলা দেখাশোনা করতেছি, আমাদের কিন্তু দুজনেরই সমান অবদান। তো যাই হোক, আমরা এই যে মাঠে ছাগলগুলো নিয়ে চলে আসছি।
আর
সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, অনেক ভালো লাগবে।
আর সবাই দোয়া, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন, ঠিক আছে, আমাদের খামারের জন্য, আমাদের জন্য। আর প্রবাসী যারা থাকেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা মানে এরকম চেষ্টা করবেন মানে ইয়ে করার জন্য। আপনাদের
উদ্যোগ নেওয়ার জন্য।
ওয়াইফ মনে করেন যে বাসায় কোনো কিছু কোনো ধরনের কাজ ধরে দিবেন, তাহলে মনে করেন যে ইয়ে থাকবে, ভালো থাকবে আল্লাহর রহমতে, কাজের মধ্যে থাকবে, বাড়তি টেনশন থাকবে না।
হ্যাঁ, ভালো থাকবে, কাজের মধ্যে থাকবে।
আর আপনাদের মনে করেন যে আপনাদেরও ভালো লাগবে এসব মনে করেন যে যেমন কোয়েল পাখির খামার, যেমন মনে করেন যে ছাগলের খামার বা গরুর খামার, এগুলা মনে করেন যে আপনার ওয়াইফ আছে অথবা বাবা মা যদি থাকে, মানে এদের দ্বারাই করানোর চেষ্টা করবেন।
সেটা আপনাদের জন্যও ভালো, ফ্যামিলির জন্যও ভালো। হ্যাঁ
আর আপনি তো মনে করেন কাজ করতেছেন, যারা ঢাকায় থাকেন অথবা যারা প্রবাসে থাকেন, এরকম করার চেষ্টা করলে আর কি মনে করেন যে আপনাদের পরিবারটা সহজে মানে সচ্ছলতা ফিরে আসবে। তো আপনারা তো মানে
সবাই যদি পরিবারের হাল ধরে তাহলে সেই পরিবারটা ভালো হবে না কখন?
এটাই আর কি। হ্যাঁ, সব আর হলো সারা জীবন তো মানুষ ঢাকায় খাটবে না, আর সারা জীবন তো মানুষ প্রবাসে থাকবে না, আর সারা জীবন তো মানুষ বাইরে থাকবে না।
মানুষ হ্যাঁ বাইরে কাজ করবে না। আর তাছাড়া
অবশ্যই আপনাদের মনে করেন যে এক সময় এক সময় গ্রামে আসতে হবে, এক সময় সময় মনে করেন যে হাল ধরার পর সংসারে হাল ধরা লাগবে। আর হাল ধরতে গেলে আপনি যদি হঠাৎ করে আসেন, হঠাৎ করে আসে তো মনে করেন যে পাবেন না, আগে থেকে মনে হয় চেষ্টা করতে হবে।
হুম
আর ভিডিও দেখবেন, মানে ভালো ভালো কমেন্ট করবেন, ঠিক আছে?
হুম
আর উৎসাহমূলক মনে করেন যে মানে কমেন্ট করবেন, ভালো লাগবে।
উৎসাহ দিবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যেহেতু টাকাগুলো আমার হাজবেন্ডের আর আমি আমার হাজবেন্ডের বউ, একটা মাত্র বউ, একমাত্র বউ। এই যে দেখেন আমার হাজবেন্ডের। আর আমার হাজবেন্ড বলতেছে যে একটু দেখবে জমিটা, আমরা মাঠে আসছিলাম, জমিও দেখা হইলো। এই যে দেখেন আমাদের হচ্ছে জমি দেখা শেষ, আমরা এখন চলে যাব। আর আজকের কিন্তু বিকেল বেলাটা খুবই ভালো লাগতেছে। আসো বাড়ি যাই। তো আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থাকে, জব করে। অনেকেই প্রশ্ন করেন যে আসে না কেন ক্যামেরার সামনে, জামাই আছে কি না, বিয়ে করছেন কি না। তো আপনাদের সাথে শেয়ার করলাম, এই হচ্ছে আমার জামাই, হ্যাঁ আমার চ্যানেলের নতুন অতিথি। এই জন্য ক্যামেরার সামনে আনি না বা আমার কাজে উনি থাকেন না, কেননা বাইরে থাকেন, ছুটিতে আসছে, এখন শেয়ার করলাম আপনাদের সাথে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের সাথে সঠিক তথ্য, নতুন নতুন তথ্য শেয়ার করতে পারি। কি কও তুমি?
অবশ্যই।
আর সবাই অবশ্যই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছ থেকে আমাদের চাওয়ার। তো ভিডিওটা শেষ করি। আর ছাগলগুলো এখানেই আছে, আমরা ছাগলগুলোকে বাড়ি নিয়ে যাব। আর যেহেতু বিকেল পড়ে গেছে, তো ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দাও।
আল্লাহ হাফেজ।